স্ত্রীর সাথে একটু কথা কাটাকাটি হলেই বাবার বাড়িতে এবং শ্বশুর বাড়িতে ফোন দিয়ে বিচার দিচ্ছেন। দুদিন পরে আপনারা তো ঠিকই মিলে যাবেন, কিন্তু আপনার স্ত্রীকে সবার সামনে যে খারাপ বললেন সেটা তো আর কোনোদিনও ভালো করতে পারবেন না। তাই এই কাজ করা থেকে বিরত থাকুন। নিজেরা মারামারি কাটাকাটি করে যাই কিছু করেন না কেন স্বামী স্ত্রী, সেটা নিজেদের ঘরের ভিতরে রাখুন, বাহিরের মানুষকে শোনাতে আসবেন না। আপনি আপনার স্ত্রীর সাথে ঝগড়া করছেন, মারামারি কাটাকাটি করছেন, এটা বাহিরের মানুষ শুনে শুধু হাসি তামাশা ঠাট্টা ইয়ার্কি আরও খারাপ মন্তব্যই করবে, কখনো ভালো মন্তব্য করবে না। আর মানুষ এটা নিয়ে সারাদিন শুধু গবেষণাই করবে, উপহাসই করবে। তাই নিজেদের মধ্যে যত যাই কিছু হোক না কেন সেটাকে নিজের মধ্যে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে শীতের সকালবেলায় আপনাদের সাথে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ঠিক বলেছি না? ভিডিওটি খুব সুন্দর না? দেখেন তো আমার সিম গাছের সমস্ত সিম গাছের সমস্ত সিমের ফুলগুলো সব ঝরে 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 পড়ে যাচ্ছে। কেন বলুন তো? আপনাদের কারো কাছে কোনো সলিউশন থাকলে জানাবেন। সিম গাছের ফুল ঝরে পড়ে যাচ্ছে, আমার মনে হয় গাছের গোড়ায় পানি দিতে হবে। পানির অভাবে অথবা ভিটামিনের অভাবে হয়তো বা গাছের ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে। ছাদের উপর গেলে দেখা যায় সিমের ফুলে একদম ভরপুর। আর এই যে বেশ কিছুদিন আগে যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমাদের ঘরে থাকা মানে ঘরে খাওয়ার জন্য আনা কিছু পেঁয়াজের মধ্যে অঙ্কুর গজাইছিল, গেরা হয়েছিল, তো সেই পেঁয়াজগুলো একদিন শুক্রবারে আপনাদের ভাইয়াকে নিয়ে দিয়েছিলাম ই করার জন্য, লাগানোর জন্য। তারপর সে লাগিয়েছিল ওই তো শাকের গাছের চিপা চাপায় আর কি। ওই যে প্রথম যে জায়গা থেকে ইটা তুললাম, পেঁয়াজগুলো তুললাম, ওইগুলো হচ্ছে পরে লাগিয়েছিল। আর এর আগে হচ্ছে প্রথম লাগিয়েছিলাম মটর শাকের ক্ষেতে। তো এই যে আমার মটর শাকের ক্ষেতের মাঝখানে যেই দিক দিয়ে শাক ছিল না ওই দিকে কিন্তু পেঁয়াজ গুজে দিয়েছিলাম, মানে মাটিতে লাগিয়ে দিয়েছি। আর দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর স্প্রিং অনিয়ন হয়েছে, পেঁয়াজ পাতা হয়েছে। তো একটা সময় ছিল আমি পেঁয়াজ কলি ছাড়া শীতের দিনে ভাতই খেতে পারতাম না, এত ভাল লাগতো। আর দুদিন পর পরই হচ্ছে আমার মা হচ্ছে নুডলস দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে, বিভিন্ন মটরশুঁটি দিয়ে হচ্ছে টমেটো দিয়ে নুডলস রান্না করে খাওয়াতো। আর শীতের দিনে প্রতিদিন সকালবেলা মা শীতের সবজি দিয়ে সকালে বা বিকালে এরকম করে নুডলস রান্না করতো। মানে এটা আমাদের ঘরের ছিল একটা মানে মেন খাবার বলা চলে, শীতের সবজি দিয়ে। আর মানে সকালবেলা মা 7টা 8টা ফুলকপিও একদিনে ভাজি করছে। তো আমাদের ঘরে সবাই ফুলকপি ভাজি অনেক বেশি পছন্দ করে। তো এই যে দেখেন আপনাদের ভাইয়াকে বলেছিলাম একটু ডিম ফাটায় দাও, সে এই জায়গা দিয়ে যাচ্ছিল, ক্ষেতের মধ্যে পানি দিতেছে, তো পানি দিয়ে মানে ছাদের উপর থেকে কল থেকে হচ্ছে পাইপ লাগাইছে গাছে পানি দিবে। তো এই দিক দিয়ে যাচ্ছিল, আমি বললাম যে একটু ডিমটা ফাটাই দিয়া যাও, তুমি না এত বড় মানে কারিগর ডিম ফাটানোর। তো দেখেন আজকে ক্যামেরাতে দেখাবো, এই জন্য একেবারে ডিমের ফাটাইতে গিয়া একেবারে সেগা বেগা করে লাইছে। তো এই তো ডিম স্ক্রাম্বল করে নিলাম আর নুডলসগুলো একটু ভাপ দিয়ে নিলাম। তো আবার কিন্তু রসুনও লাগাইছি, রসুনেরও পাতা কিন্তু অনেকে খায়। চায়না মানে চায়নার মানুষের বিভিন্ন খাবারের recipe সামনে আসে, ভিডিও আসে, দেখে ওরা হচ্ছে স্প্রিং গার্লিক দেয় খাবারের মধ্যে, আস্ত আস্ত রসুনের পাতা দেয়, ভালোই লাগে। তো এই তো আমি মানে মুরগির বুকের মাংস হচ্ছে একটু সয়া সস, একটু লবণ আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে মাখায় রাখছিলাম। এখন হচ্ছে আমি সেই মাংসগুলোকে মানে মুরগির মাংসগুলো মাখানো মুরগির মাংসগুলো তেলের মধ্যে ভেজে নিতেছি। নুডলসটা না অনেক ইজিভাবে রান্না করেও খাওয়া যায়। আবার আমরা যখন বাঙালিরা শীতের দিনে নুডলস রান্না করি, শীতের দিনে নুডলস মানেই হচ্ছে অনেক অনেক সবজির মাঝখানে খুঁজে পাওয়া একটা নুডলস, এরকম মনে হয় অনেকগুলো সবজির মাঝখানে খুঁজে পাওয়া কয়েকটা নুডলস। তো এই তো আমি হচ্ছে চিকেনগুলো দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে তো টমেটো লম্বা লম্বা করে কেটে রাখছিলাম, টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে ভেজে নিচ্ছি। তারপর টমেটো দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর কি দিলাম, সয়া সস দিলাম, টমেটো সস দিলাম, এগুলো দিয়েও একটু নেড়েচেড়ে ভেজে নিতেছি। আর এই যে ধোঁয়ার কারণে কিছু চোখে দেখা যাইতেছে না। পেঁয়াজ দিয়েছি অল্প, কারণ পেঁয়াজ কলি দিছি, অনেকগুলো পেঁয়াজের পাতা তুলে আনছিলাম, তো সেখান থেকে বেশি অর্ধেক পেঁয়াজের পাতা হচ্ছে নিয়ে নিছি। তো এই তো চিকেন, পেঁয়াজ, তারপর এগুলো সব কিছু আমি মশলার সাথে ভালো করে মেখে মানে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের পাতাটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই যে এদিকে একটু আগে হচ্ছে আমি সিম, ফুলকপি, আলু এগুলোকে হচ্ছে একটু হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। তো এখন ফুলকপি, আলু, সিম এগুলোকেও একটু দিয়ে একটু লো হিটে একটু রান্না করে নিব, মানে সবজি আর চিকেনটাকে। তারপর কিন্তু একটু আমি কিন্তু কোনো পানি দিই নাই, সবজি থেকেই পানি উঠছে। আর এখন হচ্ছে আমি নুডলসের মশলাগুলো দিয়ে দিব। আর আরও একটু বেশি স্বাদ করার জন্য এখানে ম্যাগি মশলা মাঝে মধ্যে দেই, তো ওই দিন দেই নাই। তো চিকেন সবজি এগুলো সবগুলো একসাথে মশলার সাথে মেখে টেকে নিতেছি আর কি। তো সবাই তো নুডলস রান্না করতে পারে, আমার মনে হয় যে নুডলস রান্না করতে পারে না এমন কেউ নাই, খুব সহজ নুডলস রান্না করা। তো আমাদের ক্ষেতের নিজের হাতে লাগানো পেঁয়াজের গাছের পেঁয়াজ পাতা দিয়ে নুডলস রান্না করলাম, তাই ভাবলাম আমার আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করি। আর এই যে দেখেন আপনাদের ভাইয়া বাহিরে মানে গাছের মধ্যে পানি দিতেছে, ফুলকপির গাছের মধ্যে। তো ওই যে কিছুদিন আগে আমার শ্বশুর আব্বু মারা গেলেন, তো অনেক দিন হচ্ছে ক্ষেতের মধ্যে কোনো কাজকর্ম করতে পারি নাই। তারপর মানুষজন বাড়িতে আসছে ক্ষেত পাড়াইয়া, তারপর খরচ করা হয়েছিল। ওইখানে অনেক মানুষজন আসছে, তাই গাছের অনেক মানে মানুষজন যে এসেছে সবাই তো আর সমান না, সবাই তো আর বোঝে না। তো অনেকেই হচ্ছে গাছের মধ্যে পাড়াইছে, কেউ বুঝে কেউ না বুঝে, তো দেখা গেছে অনেক গাছের ক্ষতি হয়েছে। তো এই জন্য এবছর সবই মানে কি বলবো, এবছর কোনো কিছুই ভালো না। আমাদের পরিবারের যেই মেইন মানুষ যে ছিল, মুরব্বী, যে মাথার উপরে ছাদ ছিল, সেই চলে গেছে এই বছর, আর কি হবে। তো এবছর আর ক্ষেত নিয়ে ফসল নিয়ে আর কোনো আশা নেই, ওই নিজেদের টুকটাক যা হয় তাই খাওয়া চলবে আর কি। তো ফুলকপিটাও কিন্তু আমাদের ক্ষেতের ফুলকপি ছিল। তো এই যে দেখেন নুডলস হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একদম শেষ পর্যায়ে স্ক্র্যাম্বল এগটা দিয়ে দিতেছি। তো দিয়ে এটাকে হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে নুডলস হয়ে যাবে। আবার এই নুডলসটা রান্না করতে 1 ঘন্টা সময় লেগে গেল, এই সবজি কাটাকুটি করতে। আবার দেখা যায় যে কত সহজেই নুডলস রান্না করে ফেলা যায়। জাস্ট একটু তেল দিয়া, তেলের মধ্যে ডিম ভাঙা দিয়া, একটা ম্যাগি মশলা ডিমের মধ্যে ছড়াই দিয়া, একটু মানে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে একটু একটা ম্যাগি বা একটা কোকোলা সাইরা দিয়ে একটু পানি দিয়ে দিলেই নুডলস হয়ে যায়। আবার দেখা যায় যে চিকেন অথবা বিফ, সয়া সস, তারপর tomato sauce, tomato, spring onion, capsicum, কত কিছু দিয়েও খাওয়া যায়, তাই না? তো এই তো আমাদের আজকের সকালবেলার নাস্তা হচ্ছে আমাদের জমির ফুলকপি, আমাদের জমির পেঁয়াজের পাতা দিয়ে গরম গরম এক বল সবজির মাঝখানে এক বল নুডলস, হাফ বল নুডলস, ঠিক আছে না? তো এই তো যারা যারা আমাদের ক্ষেতের তাজা shak-sobji দিয়ে নুডলস খেতে চাও, নুডলস আর ডিম নিয়ে চলে এসো। আর সবজি হচ্ছে আমার, ঠিক আছে, ফুলকপি আমার, পেঁয়াজকলি আমার, আর তোমাদের হচ্ছে ডিম আর নুডলস, ঠিক আছে? তাড়াতাড়ি চলে এসো, তোমাদেরকে রান্না করে খাওয়াবো। আর এই যে দেখো এইভাবে হচ্ছে গাছের মধ্যে খুঁটি দিয়ে দিয়ে হচ্ছে গাছগুলো বেঁধে বেঁধে দিয়েছি, যাতে এতদিন গাছগুলো মাটিতে পড়েছিল, এই গাছগুলো কমপক্ষে আরো 1 মাস আগে এরকম করে খুঁটার মধ্যে মানে বাইয়ে দেওয়া দরকার ছিল, সময়ের অভাবে করতে পারিনি। যেটা করা দরকার ছিল 1 থেকে 1.5 মাস আগে, ওইটা করা হয়েছে 1.5 মাস পরে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে লাইক দিয়ে, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আল্লাহ হাফেজ, টাটা।